হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি, বিমান এয়ারলাইন্সের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক গ্রুপ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। সেই গ্রুপের নাম Rj multimedia. আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন হতে পারেন। এবার আসা যাক মূল টপিকে।
সর্বপ্রথমে যেই পদটি দেখছেন গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, এই পদটিতে আবেদন করতে পারবেন। বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা তিনশো আশিটি, বয়স বত্রিশ বছর পর্যন্ত। এবার আমরা দেখব যে শিক্ষাগত যোগ্যতা স্নাতক degree C G P A two point eight, S S C O H S C পরীক্ষায় প্রত্যেকটিতে জিপিএ থ্রি পয়েন্ট অথবা অথবা ডিপ্লোমা ডিগ্রি ডিগ্রিধারীদের ক্ষেত্রে টু পয়েন্ট এইট থাকতে হবে। ও লেভেল গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং লেভেল এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জানা অবশ্যই থাকতে হবে। মাইক্রোসফট ওয়ার্ডের দক্ষতা থাকতে হবে। ইংলিশ বলা পারদর্শী হতে হবে। আরও অনেক কিছু আছে, আপনারা এগুলো দেখে নেবেন।
ছোট একটি কথা যে এখনও বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে যারা এখনো আবেদন করেননি তারা অতি দ্রুত আবেদন করে নেন। ডিসেম্বরের বিশ তারিখ পর্যন্ত আবেদনের সুযোগ রয়েছে। দ্বিতীয় যেই পদটি রয়েছে কমিশনাল অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একশোটি, বয়স বত্রিশ বছর পর্যন্ত। এবার আমরা দেখব যে শিক্ষাগত যোগ্যতা
স্নাতক degree C G P A two point eight, S S C O H S C পরীক্ষায় প্রত্যেকটিতেই জিপিএ থ্রি পয়েন্ট অথবা ডিপ্লোমা ধারীদের ক্ষেত্রে টু পয়েন্ট এইট থাকতে হবে। ও লেভেলের গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলের গড়ে দুইটি বিষয়ে ন্যূনতম ডি গ্রেড থাকতে হবে। কম্পিউটার জানা অবশ্যই থাকতে হবে। মাইক্রোসফট ওয়ার্ডের দক্ষতা থাকতে হবে। ইংলিশে বলার পারদর্শী হতে হবে। আরও অনেক শর্তাবলী আছে, এগুলো আপনারা দেখে নেবেন। তিন নম্বর যেই পদটি রয়েছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা পঁয়তাল্লিশটি, বয়স বত্রিশ বছর পর্যন্ত। বাণিজ্য অনুচ্ছেদে স্নাতক degree C G P A two point eight, S S C H S C পরীক্ষায় প্রত্যেকটিতেই কমপক্ষে থ্রি পয়েন্ট থাকতে হবে অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে টু পয়েন্ট এইট থাকতে হবে। ও লেভেলের গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলের গড়ে দুইটি বিষয়ে ন্যূনতম ডি গ্রেড থাকতে হবে। কম্পিউটার জানা অবশ্যই থাকতে হবে। আরও অনেক কিছু আছে, আপনারা এগুলো পড়ে নেবেন। আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন। এবার আমরা জানব যে অনলাইনে আবেদনের শুরুর তারিখ কবে এবং শেষ তারিখ কবে। ডিসেম্বরের চার তারিখ থেকে ডিসেম্বরের আঠারো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।